আপনারা দেখছেন স্টিং নিউজ, স্টিং নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি হালিম। আজকের এই বিতর্ক অনুষ্ঠানের বিষয় হলো কোন পথে কৃষ্ণনগর পুরসভার ভবিষ্যৎ। আপনারা জানেন যে তৃণমূল Congress পরিচালিত কৃষ্ণনগর পৌরসভা এবং সেই কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান রীতা দাস, তৃণমূলেরই কাউন্সিলররা তার বিরুদ্ধে অনাস্থা ডেকে তাকে অপসারিত করেছে। আর এই আলোচনায় আমাদের সঙ্গে রয়েছেন দিব্যেন্দু বোস, কৃষ্ণনগর শহর Congress এর সভাপতি, রয়েছেন কুণাল চৌধুরী, পশ্চিমবঙ্গ তৃণমূল যুব Congress এর সদস্য, রয়েছেন রাজু দাস, তিনি নদিয়া উত্তর সাংগঠনিক জেলার যুব মোর্চার সাধারণ সম্পাদক, রয়েছেন গৌতম মোদক, তিনি কৃষ্ণনগর শহর এরিয়া কমিটির সদস্য সিপিআইএমের। সকলকে আমাদের স্টিং নিউজে স্বাগত জানাচ্ছি এবং আমাদের যে আলোচনা এবং এই যে বিতর্ক, সেই বিতর্ক শুরু করছি। আমি প্রথমে তৃণমূল Congress এর পক্ষ থেকে যিনি রয়েছেন কুণালের কাছে আমার প্রশ্ন যে কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান রীতা দাসকে অপসারণের কারণ কি?
দেখুন, পৌরসভার বোর্ড অফ কাউন্সিলার্স আছে, সেটা তারা যা নির্বাচিত জনপ্রতিনিধি তারা চালায়। তো তাদের মধ্যে থেকে যে কথাটা আপনারা বলছেন যে তেরো জন যেমন তৃণমূল Congress এর প্রতীকে নির্বাচিত আছে, সেই রকম কিন্তু Congress এর প্রতীকে নির্বাচিত এবং পৌরসভার বর্তমান খাতায় কলমে বিরোধী দলনেত্রীও রয়েছেন, যিনি এই অনাস্থার পক্ষে সই করেছিলেন। তো তাদের যে দাবি ছিল, যেটা আমরা আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পেরেছি, সেটা হচ্ছে যে অসহযোগিতা। হয়তো পৌরসভার চেয়ারম্যানের তরফে কোনো অসহযোগিতা তারা পেয়েছিলেন, তার বিনিময়ে বা তার তার পরিবর্তে তারা অনাস্থার পক্ষে গিয়েছিলেন।
না, কিন্তু অসহযোগিতা বলতে বিভিন্ন সময়ে কিন্তু দুর্নীতির অভিযোগ তুলেছে। আপনাদের দলের কাউন্সিলররাই কিন্তু চেয়ারম্যানের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ করছেন।
দেখুন, দুর্নীতির দুর্নীতির বিষয়টা আপনার বিরুদ্ধে আমি তুলতে পারি, আমার বিরুদ্ধে আমি তুলতে পারি, কিন্তু সেটার জন্য অডিট আছে, তার জন্য অডিট রয়েছে, সরকারি অডিট, সরকারি অডিট রয়েছে।
না, তাহলে দলের কাউন্সিলররা আপনার দলের চেয়ারম্যানের বিরুদ্ধে কিন্তু দুর্নীতির অভিযোগ তুলছে, তাহলে কি দুর্নীতিই কি কারণ?
না না, আমি বলছি কি অডিট রয়েছে, অডিট ব্যবস্থার মাধ্যমে জানা যাবে যে আদৌ দুর্নীতি কোথাও
হুম,
না, তাহলে কি কুণাল বাবু চেয়ারম্যানকে ক্লিন চিট দিচ্ছেন?
হয়েছে কি হয়নি।
উনি সরাসরি বলুন না কি না।
না না, ক্লিন চিটের বিষয় না, ক্লিন চিটের বিষয় না, যে যে ঘটনাটা যে ঘটনাটা যে ঘটনাটা ঘটেছে তার সাথে তো আপনারা Congress যুক্ত আছে।
না না, তাহলে কি কুণাল বাবু চেয়ারম্যানকে ক্লিন চিট দিচ্ছে? এটা কৃষ্ণনগরের মানুষ শুনতে চাইছে যে তৃণমূল Congress এর কুণাল বাবু চেয়ারম্যানকে ক্লিন চিট দিচ্ছে কিনা, সেটা সরাসরি বলতে হবে।
আপনারা আপনারা বক্তব্য বলুন, আপনারা না না আপনারা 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 কি বলতে চাইছেন?
চেয়ারম্যান দুর্নীতি করেছে না করেনি, সরাসরি বলতে হবে। চেয়ারম্যান দুর্নীতি করেছে না করেনি।
দুর্নীতি হয়েছে কি হয়নি?
আমরা বলছি চেয়ারম্যান চেয়ারম্যান অসহযোগিতা করেছে, দুর্নীতির অভিযোগ আমাদের কাউন্সিলর করেনি।
হ্যাঁ, তাহলে আপনার কাউন্সিলর তো অসহযোগিতার কথা বলেছে, দুর্নীতির কথা বলেছে, এবং সেটা তো Facebook এ পোস্ট করেছে।
আমাদের তৃণমূল Congress এর সর্বত্রই সারা রাজ্যে তৃণমূল Congress বিরোধীদের অসহযোগিতা করে।
না, আমি আমি BJP র
কৃষ্ণনগর পৌরসভাতেও আমাদের কাউন্সিলর অসহযোগিতার অভিযোগ করেছে।
তা অসহযোগিতা হয়ে থাকে তাহলে আমি কিন্তু এটা পরিষ্কার কথা বলছি যে অসহযোগিতার কথা বলছেন যে আপনার ওয়ার্ডে আপনার Congress থেকে নির্বাচিত জনপ্রতিনিধি বলতে পারে যে ওয়ার্ডে কাজ হয়নি, কিন্তু যে যে ঘটনাগুলো ঘটেছে সব থেকে বেশি যে কাজের বরাত গেছে বিরোধী কাউন্সিলরদের মধ্যে সব থেকে বেশি চোদ্দ নম্বর ওয়ার্ডে কাজ হয়েছে। এবং সেখানে দাঁড়িয়ে আপনি কি করে আজকে বলছেন যে আপনাদের কাউন্সিলর অসহযোগিতা, অসহযোগিতা কি?
না না কুণালদা, কুণালদা একটা কথা বলি,
মানে তাকে সিটটা ছেড়ে দিতে হবে না?
এখানে কাউন্সিলরের অসহযোগিতা শুধু কাজের জন্য নয়, আরো অনেক জিনিস থাকতে পারে, আরো অনেক জিনিস থাকতে পারে।
তাহলে কি চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে চেয়ারম্যান সিটটা ছেড়ে দিতে হবে? এটা সহযোগিতা?
চোদ্দ নম্বর ওয়ার্ডে জলঙ্গির জলঙ্গির যে শাখা নদী, অঞ্জনা নদীর ওপরে বেআইনিভাবে ওখানে ইয়ে হচ্ছে, বিল্ডিং হচ্ছে, সেইখানে তার অনেক কিছু ক্ষোভ থাকতে পারে, পৌরসভাতে জানিয়ে সে সে অনেক কিছু করে।
সে সেই সেই বিল্ডিংটা আজকে দেখে না, আপনাদের বোর্ড যখন ছিল, Congress এর বোর্ড ছিল দু হাজার তেরো সালের আগে থেকে, দু হাজার তেরো সালের আগে থেকে ওখানে বোর্ড বিভিন্ন রকম বিল্ডিং তৈরি হয়েছে,
কথা কথা কিন্তু দুর্নীতির দুর্নীতির অভিযোগ আপনার দলের কাউন্সিলররা করেছে, দুর্নীতি চেয়ারম্যানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তৃণমূল
আমি
বিভিন্ন বিল্ডিং তৈরি হয়েছে।
Congress এর কাউন্সিলররা করেছে।
অঞ্জনাকে বন্ধ করা আজকে থেকে না, দু
আমি
কুণাল বাবুকে বলতে হবে এই চেয়ারম্যান দুর্নীতিগ্রস্ত চেয়ারম্যান না দুর্নীতিগ্রস্ত চেয়ারম্যান নয়,
হাজার আট সালের আগে থেকে, দু হাজার তেরো সালের আগে থেকে।
আচ্ছা, আমি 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 BJP র BJP র রাজু দাসকে আমি জিজ্ঞেস করতে চাইছি, এই যে চেয়ারম্যানের অপসারণ কি কারণে, আপনার কি মনে হয়?
এটা আমরা শুনতে চাইছি কুণাল বাবুর কাছ থেকে।
দেখুন, পৌরসভা নির্বাচন দু হাজার বাইশ সালে হয়েছিল। তারপরে আমরা দেখতে পারলাম একটা তৃণমূল Congress অবশ্যই জয়লাভ করেছে, তাদের প্রতিনিধি ছিল তৃণমূল Congress এর সংখ্যাই তারা বেশি ছিল। তো ফলাও করে একটা লিস্ট বেরোলো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রীতা দাস চেয়ারম্যান হলেন। তো দুঃখ খুব আশ্চর্যভাবে লাগছে যে আজকে হঠাৎ করে পরিবর্তন হলো। তো তৃণমূল Congress এর কাউন্সিলর ছিল, তো তারা মেনে নিলেন সেই সময় দাঁড়িয়ে যে হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় চেয়ারম্যান হয়েছেন। কিন্তু খুব আশ্চর্যজনক একটা বিষয়, আজকের দিনে দাঁড়িয়ে যে মমতা বন্দ্যোপাধ্যায় রীতা দাসের উপর আস্থা রেখেছিল, আজকে তৃণমূল Congress এর এক গোষ্ঠীর কাউন্সিলর তারা কিন্তু সরাসরি চ্যালেঞ্জটা মমতা বন্দ্যোপাধ্যায়কে করে দিলেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা যদি রীতা দাস হয়েছিল চেয়ারম্যান, তাহলে বকলমে যদি আমরা ধরে নিতে পারি যে বাকি যে এক গোষ্ঠীর তৃণমূল Congress এর যারা কাউন্সিলর আছে তারা কিন্তু তাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর বিশ্বাসটা রাখতে পারলেন না, রীতিমতো তাই কিন্তু চ্যালেঞ্জ করে বসলেন। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে তৃণমূল Congress এখন দুটো ভাগ, একটা এ গ্রুপ একটা বি গ্রুপ। এখানে কুণালবাবু বসে আছে, আমি জানতে চাই কুণালবাবুর কাছে, কুণালবাবু আপনি কোন গ্রুপে, আপনি এ গ্রুপ না বি গ্রুপ?
নিশ্চয় যাদের যাদের প্রতিনিধি একজন, যাদের প্রতিনিধি একজন, যাদের প্রতিনিধি একজন, তারা যদি সেই
আমি বলি আমি বলি হালিম দা, আজকে এই শোয়ে
না, কুণাল
কাউন্সিলরের বক্তব্য না পাস করে
আজকে এই শোয়ে আপনাকে দুটো তৃণমূল থাকতে হতো,
কুণাল যেটা বলছে
তাহলে আজ
একটা চেয়ারম্যান গোষ্ঠী আর একটা হচ্ছে বিরোধী গোষ্ঠী, তারা তৃণমূলী।
তাহলে আপনাদের একজন প্রতিনিধি আছে, আপনাদের দলের একজন প্রতিনিধি আছে, তিনি কোনো দুর্নীতির কথা বলছেন না, তিনি কোনো কথা বলছেন না, তাহলে তাহলে আপনারা এখানে বসে দুর্নীতির কথা বলছেন কি
না বলছে কুণাল কুণাল যেটা বলছে যে বিরোধী দলের বিরোধী দলের কাউন্সিলরদের বেশি করে কাজ
দেখুন,
করে?
দেওয়া হয়েছে এই ওয়ার্ডে বেশি।
আমি একটা কথা বলি, কুণালদা হয়তো জানে না আমার বাড়ি পনেরো নম্বর ওয়ার্ডে, তো আমার পনেরোর পাশেই চোদ্দ, অর্থাৎ নেদের পাড়া বা অক্ষয় বিদ্যুৎ যে রাস্তা, বাগদি পাড়া, ওই রাস্তাতে আমি প্রতিনিয়তই যাতায়াত করি। আমি কুণালদাকে বলবো যে চোদ্দ নম্বর ওয়ার্ডে যে মসজিদটা আছে না দাদা, ওখানে তুমি একবার গিয়ে বাইকটা নিয়ে যাও আর আসো, আপনি তাহলে বুঝে যাবে যে রাস্তার পরিমাণটা কি অবস্থায় সেই রাস্তাটা দাঁড়িয়ে। শুধু ওটা না, তুমি বাগদিপাড়ার ওখানে যাও, তুমি নেদের পাড়ার ওখানে যাও, তুমি চোদ্দ নম্বর ওয়ার্ড যে কোনো জায়গায় যাও না কেন, শুধু বৃষ্টি না, বৃষ্টি দাদা বৃষ্টি আমি হয়ে গেলাম দু মাস, আমি বৃষ্টি দু মাস হচ্ছে, তার আগে চলে যাও, জানুয়ারি ফেব্রুয়ারির তখন চলে যাও।
ভারী বৃষ্টিতে রাস্তার অবস্থা খারাপ হয়েছে, এটা তো মানছি, কিন্তু এটা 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 হচ্ছে সময় বৃষ্টি যখন শেষ হবে পরে কাজ হবে, পুজোর আগে কাজ সম্পূর্ণ হবে, পুজোর আগে কাজ সম্পূর্ণ হবে, পুজোর আগে কাজ সম্পূর্ণ হবে,
শুধু তাই নয়, আপনি খোঁজ নিয়ে দেখবেন বহু ওয়ার্ডের রাস্তা স্যাংশন হয়ে পড়ে রয়েছে, কিন্তু আজও কাজ শুরু হয়নি। এটা কেন?
পুজোর আগে কাজ শেষ হবে।
এটা কেন?
আমি সিপিএম
বাজেট আজকেও কাজ শুরু হয়নি।
তৃণমূলের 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 উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষের পরিষেবা দেওয়া নয়, শুধুমাত্র তোলা তোলো, ক্ষমতা ভোগ করো, চেয়ার লোভী হয়ে চেয়ার আঁকড়ে বসে থাকো।
বাজেট পাস না হলে কাজ হবে।
আজকে এই সবের জন্য আজ কৃষ্ণনগরের সাধারণ মানুষদেরকে ভুগতে হচ্ছে। লড়াইটা তৃণমূল তৃণমূলের মধ্যে, আর তার ক্ষতিপূরণ দিতে হচ্ছে কৃষ্ণনগরের সাধারণ জনগণকে।
আবার একই কথা বলছি, যদি আপনাদের আজকের
এই জিনিস বেশি দিন চলতে পারে না।
আমি
টপিকটা হয়ে থাকে পৌরসভার
এর জন্য
আমি
ভবিষ্যৎ,
এর জন্য আমি আরেকটা
আমি
তাহলে বলো
কথা বলি, এখানে
আমি
পৌরসভার পরিষেবা অনুযায়ী কিন্তু
একটা কথা বলি যে এখানে মুকুল রায় দু হাজার একুশ সালে BJP র টিকিটে নির্বাচিত হয়েছিলেন, মানুষ তাকে দুহাত ভরে ভোট দিয়েছিল।
হয়েছিলেন।
আজকে মুকুল বাবুর অবস্থান, অর্থাৎ এখানে রাজুবাবুর অবস্থান আর কুণাল বাবুর অবস্থান কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে।
আচ্ছা
কারণ রাজুবাবুরাই মুকুল রায়কে কৃষ্ণনগর শহরে বিধায়ক হিসেবে তৈরি করেছিল মানুষের ভোট দিয়ে।
হুম,
আজকে রাজুবাবু কুণাল বাবুকে সেই মুকুল রায়কে উপহার দিয়েছে।
আচ্ছা আমরা আমরা
অর্থাৎ আজকে যে বন্ধু, কালকে সে শুভেন্দু। এটা সারা রাজ্যের মানুষ কিন্তু দেখবে।
আচ্ছা আমরা আমরা সিপিএম এর আমরা সিপিএম এর সিপিএম এর যিনি রয়েছেন গৌতম মোদক, গৌতম বাবুর কাছে প্রশ্ন যে কি কারণে চেয়ারম্যানের অপসারণ আপনি কি মনে করেন?
দেখুন, বিষয় হচ্ছে
এ তো অত্যন্ত পরিষ্কার ব্যাপার, আপনাকে তো এর আগেও আমরা বলেছি। বিরোধী কাউন্স বিরোধী তৃণমূলের কাউন্সিলররা যে অভিযোগ করছে, ভেতরে ঢুকে দেখার তো অধিকার সাধারণ মানুষের নেই। তারপলিনের মানে পিচের ড্রাম, তারপর ধরুন দুদিন, জানেন তো দুদিন আমাদের কৃষ্ণনগরের যে ছাত্রছাত্রীদের নিয়ে বাস যায়, সে দুদিন বন্ধ ছিল।
হুম,
শোনা যায় শোনা যায় চেয়ারম্যানের কাছের কোনো এক কাউন্সিলর, তার যে ব্যক্তিগত গাড়ির ড্রাইভার, সে ছিল স্কুল বাসের ড্রাইভার, তাই তাকে তাদের নামিয়ে দিয়ে নতুন করে নাকি ড্রাইভার তোলার জন্য দুদিন বাস বন্ধ ছিল।
না, এটা সম্পূর্ণ ভুল।
না সেটা আমি আমি বলতে চাইছি
বাসে যান্ত্রিক ত্রুটি ছিল,
আমি
কি আমার প্রশ্ন,
যান্ত্রিক ত্রুটির কারণে দুদিন বাস বন্ধ ছিল, বাস গত সোমবার থেকে পুনরায় চলছে।
আমি আমি বলে নিই, আপনি বলবেন, আমি আমি আর দুটো পয়েন্ট বলবো। আমি বলে নি, হ্যাঁ বাজেট, আমি তো আবার বলছি, বাজেট বাজেট পাস হয়েছে কিনা জানি না।
কি কারণটা কি অপসারণের কারণটা কি আপনার কি মনে হয়?
তারপলিনের ঘটনা মিডিয়ায় দেখা, মিডিয়াতে দেখা।
কি হয়েছে কি হয়নি সেটা না, মানে আপনাদের কি ধারণা, আপনার সিপিএম এর কি ধারণা বা আপনার কি ধারণা?
মিডিয়ার বাইরে গিয়ে সিপিএম এর দেখা কি আছে? সিপিএম তো শূন্য, সেখানে সেখানে কি মিডিয়া থেকে তারা দেখবেন, তারা মিডিয়াতেই জানবেন।
আপনি তো সিপিএম, আপনি একজন কৃষ্ণনগর শহর এরিয়া কমিটির সদস্য, মানে কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যানকে কেন অপসারণ করেছে তৃণমূলেরই কাউন্সিলররা, সেই সঙ্গে যেটা কুণাল বললেন যে তার সঙ্গে একজন Congress ও রয়েছে, তো কেন অপসারণ, এই যে অপসারিত করা অনাস্থা এনে, তার কারণটা কি বলে আপনার মনে হয়?
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে আভ্যন্তরীণ দ্বন্দ্ব।
আচ্ছা,
অবশ্যই এটা ইডিওলজিক্যালি কোনো দ্বন্দ্ব নয়, এটা লুটে খাওয়ার দ্বন্দ্ব, লোক ঢোকানোর দ্বন্দ্ব, নিজেকে
হুম
যেটা সিপিএম এর দ্বারা সম্ভব নয়, যেহেতু শূন্য, যেহেতু শূন্য তাদের দ্বারা সম্ভব নয়।
লোক লোক ঢোকাবার দ্বন্দ্ব। আজকে এই এক সেকেন্ড প্লিজ, প্লিজ গুণা, এক সেকেন্ড, তুমি তুমি পরে বলো। আজকে এই চেয়ারম্যান চেয়ারম্যান নির্বাচিত হবার প্রথম কাজ হয়েছিল কি, যারা ষাট বছরের ঊর্ধ্বে মিউনিসিপ্যালিটির ডেলি ওয়েজ ওয়ার্কাররা ছিলেন তাদেরকে টেলিফোনের মাধ্যমে চাকরি চলে গিয়েছিল। Sub judice matter, on the camera বলবো না, সিআই টু তাদের নিয়ে হাইকোর্টে মামলা করছে, সে দেখা যাবে তাদের কি হয়। বহু বিভিন্ন ওয়ার্ডে বসে যাও, বসিয়ে দিয়ে একশো বিরানব্বই জন, কেউ কেউ বলছে দুশো বাইশ জন তিনি লোক রিক্রুট করলেন। এবং এই লোক রিক্রুট করার ক্ষেত্রে এও শোনা যাচ্ছে যে একজন ডেলি ওয়েজের ওয়ার্কার তিনটে পদে কাজ করে একটা পদের মাইনে তোলে আর দুটো পদের মাইনের টাকা অন্য কেউ লুটে নিয়ে চলে যাচ্ছে, অর্থাৎ লুটে খাওয়ার দ্বন্দ্ব।
এটা তো প্রমাণ সহকারে আপনাকে পেশ করতে হবে।
এটা তো এটা তো লুটে খাওয়ার।
আপনি তো অভিযোগ করলে হবে না, অভিযোগ তো অনেকেই করতে পারে, অভিযোগ তো সকলে করবে।
ভাই ভাই বাবু, এটা তৃণমূলের কাউন্সিলরদের বক্তব্য, এটা তৃণমূলের কাউন্সিলরদের বক্তব্য।
আমি বলি তৃণমূল Congress এর বিরুদ্ধে রাজ্যে আপনারা অভিযোগ করেছেন, আপনারা একাধিকবার অভিযোগ করেছেন এবং বারবার শূন্য হয়েছেন, একাধিকবার অভিযোগ করেছেন দু হাজার এগারো সালের পর থেকে, আর
আচ্ছা, আপনি কি বলছেন একশো বিরানব্বই জনের চাকরি যাচ্ছে? একশো
আচ্ছা,
বারবার শূন্য হয়ে ফিরেছেন।
ঠিক আছে,
আপনার কাছে আপনার আচ্ছা
তাহলে আজকে বলুন অভিযোগ তো করেছেন, কিন্তু অভিযোগ তো প্রমাণ দিতে হবে,
আমরা শূন্য, আমরা বলছি তো আমরা শূন্য,
আমার
প্রমাণ দিতে হবে তো,
আমরা শূন্য, আমরা
আমার
প্রমাণ দিতে হবে,
হালিম বাবু,
শূন্য, আমরা শূন্য, শূন্য, আমরা শূন্য।
প্রমাণ দিতে হবে, প্রমাণ দিন, প্রমাণ দিন।
উত্তম বাবুর কাছে আমার প্রশ্ন যে নাগরিকরা, কৃষ্ণ নাগরিকরা পরিষেবা পাচ্ছেন না, তাহলে আপনারা এত কিছু অভিযোগ আনছেন, তাহলে আপনারা কি কোনো আন্দোলনে নেমেছেন যাতে নাগরিক পরিষেবা পায়?
হুম
কোনো মিটিং, মিছিল, সভা কিছু করেছেন এ পর্যন্ত?
আমরা আমরা প্রতিটি বাড়ি বাড়িতে লিফলেট দেওয়া, মিটিং করা, মিছিল করা, কৃষ্ণনগর পৌরসভার সামনে গণ অবস্থান করা। সেই গণ অবস্থানে প্রথিতযশা অ্যাডভোকেট সায়ন ব্যানার্জি এসেছিলেন, তাকে দিয়ে বক্তৃতা করানো এবং মানুষকে
কত সালে কত তারিখে, কত সালে কত তারিখে, কত সালে কত তারিখে,
হ্যাঁ, সেটা সেটা কি পুরসভা চেয়ারম্যান অপসারণের পর?
না, চেয়ারম্যানের অপসারণের পর আমরা আমরা সেইভাবে কোনো মিছিল করিনি, কিন্তু কৃষ্ণনগর পৌরসভার মধ্যে যখন লুটের রাজত্ব চলছে, হ্যাঁ, তখন আমরা বাড়ি বাড়ি, এবং যখন ট্যাক্স
সেইটা বলুন, সেইটা বলুন।
না না, তখনের কথা বলছি না,
বাড়ানো হচ্ছে, মানুষের মানুষের ট্যাক্স বাড়াচ্ছে,
না, সেটা তো আপনাদের বার্ষিক কর্মসূচি, বার্ষিক কর্মসূচির
মানুষ তো পরিষেবা পাচ্ছে না, তাহলে
নাগরিক পরিষেবা
সাথে না
আপনারা কেন রাস্তায় নামছেন না? তাহলে আপনারা রাস্তায় কেন নামছেন না?
আমরা রাস্তায় ছিলাম, রাস্তায় আছি।
মানুষ তো পরিষেবা পাচ্ছে না।
মানুষ পরিষেবা পাচ্ছে বলে ওনারা বলতে পারছে না কিছু।
আমরা মানুষের বাড়ি বাড়ি গিয়ে আগে অ্যাওয়ার করছি, লিফলেট দিয়ে তারপর আমরা
মানুষ যদি পরিষেবা না পেতেন তাহলে ওনারা বলতেন।
এই মুহূর্তে
মিটিং মিছিল করবো।
কোনো মানুষ এসে বলবে তো আমি পরিষেবাটা পাইনি, সেই পরিষেবাটা পেলে মানুষ কেন বলবে?
এই মুহূর্তে BJP, প্রিয় দর্শক, এই মুহূর্তে সবচাইতে রাজ্যের যে প্রধান প্রতিপক্ষ BJP, পুরসভার চেয়ারম্যান অপসারণের পর BJP কি পদক্ষেপ নিয়েছে? BJP কি রাস্তায় নেমেছে? রাজুর কাছে প্রশ্ন।
দেখুন, প্রথমত দুটো কথা আপনাদেরকে বলি।
নাগরিক পরিষেবা পাচ্ছে না, তাহলে আপনারা কি করছেন?
দেখুন, নাগরিক পরিষেবা পাচ্ছে না, এই দায়টা কিন্তু সম্পূর্ণ তৃণমূল Congress এর। আমরা বিরোধী পক্ষ, আমরা সময়ে সময়ে মানে অনেক ক্ষেত্রে আমরা কৃষ্ণনগর পৌরসভার সামনে অবস্থান বিক্ষোভ করেছি, সামাজিক মাধ্যম বলুন, রাস্তাঘাটে নেমে বলুন, এবং আপনাদের ক্যামেরার মাধ্যমে জানিয়ে দিতে চাই, আমাদের আগামী সোমবার দিনকে আমাদের জেলা সভাপতি সম্মাননীয় অর্জুন কুমার বিশ্বাস ঠিক করে দিয়েছেন, আগামী সোমবারকে সোমবার দিনকে আমরা কৃষ্ণনগর পৌরসভা চলো অভিযান, অর্থাৎ আমরা কৃষ্ণনগর পৌরসভা ঘেরাও করব। দাবি খুব সিম্পল আমাদের থাকবে যে মানুষের অন্যতম পরিষেবা, মানুষের নিকাশি ব্যবস্থা উন্নত মানের করতে হবে, রাস্তাঘাট নির্মাণ করতে হবে এবং মানুষ যাতে বাড়ি করতে পারে তার সুবন্দোবস্ত তাদের পৌরসভা করতে হবে। তো কিছু কিছু ছোট ছোট ক্ষুদ্র জিনিস নিয়ে আমরা যেগুলো প্রতিদিন লাগে মানুষের জীবনে, তো সেই সব জিনিস নিয়ে আমরা আন্দোলনে নামছি সোমবার, আপনাদের ক্যামেরার মারফত জানিয়ে রাখলাম। আর আরেকটা বিষয় হচ্ছে আপনাদেরকে একটু বলি, যখন প্রশ্ন যখন কৃষ্ণনগর পৌরসভা আর দুই হচ্ছে কৃষ্ণনগরের সংস্কৃতি, আপনারা জানেন যে কৃষ্ণনগর শহর অনেক প্রাচীন শহর। আমার দাদা বলছিল কিছুক্ষণ বলার আগে, শুরুতেই বলছিল যে আঠারোশো চৌষট্টি সালে কৃষ্ণনগর পৌরসভা গঠিত হয়েছে। তো দীর্ঘদিন ধরে এই কৃষ্ণনগরে, আমার বয়সে আমি অনেক ছোট, যেটুকু দাদু ঠাকুরদার কাছ থেকে শুনতে পেরেছি যে কৃষ্ণনগর শহরে একসময় অনেক প্রচুর নেতৃত্বস্থানীয় লোক ছিলেন, যেখানে দিলু শর্মা থেকে শুরু করে রমেন সরকার, প্রচুর যারা পরবর্তীকালে কাউন্সিলর হয়েছেন, এবং অনেক সে সময় সরকারে ছিল সিপিএম, Congress এর ভোট ছিল দীর্ঘদিনের। তো সেরকম কিছু যারা মানে সুখ্যাতি যারা লোক আর কি কৃষ্ণনগর শহরের বুকে, তারা বিভিন্ন সময় কাউন্সিলর হয়েছে। কিন্তু খুব খারাপ লাগছে ভাবতে যে তাদেরকেও তারা তাদের সেই সময় দাঁড়িয়ে এত প্রভাব প্রতিপত্তি থাকা সত্ত্বেও তারা কোনোদিনও কৃষ্ণনগর পৌরসভায় ঢুকে কোনো পৌরসভার আধিকারিকের গায়ের ওপর তারা টাচ করেনি। আজকের দিনে দাঁড়িয়ে যারা যেসব তৃণমূল Congress এর কাউন্সিলররা পাড়ায় পাড়ায় নন্টে ফন্টে ফুটো মস্তান মেরে আজকে কাউন্সিলর হয়েছেন, ভোট মানে বুথ লুট করে, তারা আজকে গিয়ে একটা পৌরসভার স্টাফের গায়ে হাত দিচ্ছেন, সেটা সরকারি স্টাফ। আজকের দিনে তৃণমূল Congress কে জবাবদিহি করতে হবে। মানুষ কিন্তু এই জিনিসগুলো ভালোভাবে নিচ্ছে না, নেয়নি।
বুঝতে পেরেছি। আমি আমি যেটা বুঝতে পারছি যে দিব্যেন্দু কিছু বলবেন, আপনার কি মনে হয় যে এই যে পুরসভায় যে অচল অবস্থা চলছে, এটা কিভাবে এর সমাধান কোন পথে,
দেখুন, সমাধান সমাধান করতে গেলে আগে তো সমস্যাটাকে বিশ্লেষণ করতে হয়।
আপনারা কি চাইছেন? আচ্ছা,
আমরা এখানে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা এখানে আছি, এটা ঠিক, কিন্তু প্রত্যেকের আগে কিন্তু শহর, আমাদের প্রত্যেকেরই কিন্তু কৃষ্ণনগর জন্মস্থান, কৃষ্ণনগর কিন্তু আমাদের অত্যন্ত আদরের শহর।
ঠিক,
আর পৌরসভাটা কিন্তু লোকাল নির্বাচন, প্রধানমন্ত্রীও চেঞ্জ হবে না, মুখ্যমন্ত্রীও চেঞ্জ হবে না। কিন্তু আজকে আমাদেরকে ভাবতে হবে যে কাদেরকে আমরা পৌরসভায় নিয়ে এসেছি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে বিজয়লাল চট্টোপাধ্যায়, হেমন্ত কুমার সরকার, লক্ষ্মীকান্ত মৈত্র, এদের শহর কৃষ্ণনগর, অনন্তহরি মিত্র, তারক দাস ব্যানার্জি, কত নাম বলবো, এদের শহর কৃষ্ণনগর। আর আজকে আমাদের আশ্চর্য হয়ে যেতে হচ্ছে যে কোতোয়ালি থানার আইসিকে চেয়ারম্যানের ঘরে ঢুকে সিসিটিভি লাগাতে হচ্ছে।
ঠিক।
এটা কোন জায়গায় শহরটাকে এরা নিয়ে গিয়েছে? আজকে ভাবুন তো যে এখানকার সাংসদ মহুয়া মৈত্র, শুধু সাংসদ নয়, তৃণমূলের জেলার সভানেত্রী, আজকে তার উপস্থিতি থাকা সত্ত্বেও কৃষ্ণনগর পৌরসভায় এই ধরনের দুটো গোষ্ঠীর মধ্যে মারামারি, তিনি চুপ করে দাঁড়িয়ে দেখছেন। তিনি কি তাহলে নিশ্চুপভাবে কোনো গোষ্ঠীকে সমর্থন করছেন? আমাদের প্রশ্ন এটা। তার সমর্থন যদি না থাকে, আজকে ভাবুন তো কৃষ্ণনগর পৌরসভার কাউন্সিলর ঘাটের ধারে একটা সরকারি সম্পত্তি ক্যাফে হয়েছিল, আজকে এত মস্তানি, বহু মস্তান কৃষ্ণনগরে দেখেছি, অন ক্যামেরা বলছি, ওই মস্তানি করে কৃষ্ণনগর শহরকে কিন্তু দমানো যাবে না। আজকে আপনি এটা জেনে রাখুন, সতেরোশো চৌষট্টি সালে রেনেলের গঙ্গা মানচিত্র, সেই মানচিত্রে জলঙ্গির অবস্থান ভাগীরথীর সমতুল ছিল, এটা জেনে রাখুন। আজকে ঈশ্বরী পাটনি, আজকে অন্নপূর্ণা দেবী ঈশ্বরী পাটনির কাছে এই নদী পার হতে গিয়েছিলেন, যেখানে খ্রিস্টাব্দে দাস সাহেব when Brooke এটাকে দি গ্যালগাটিস ব্রুইস বলে ব্যাখ্যা করেছিলেন। সেই ঐতিহাসিক জলঙ্গি নদী আপনি তীরবর্তী অঞ্চলে, আপনি জানেন না যে ওই ওয়ার্ডের কাউন্সিলর পুকুর তৈরি করব বলে, মাছ চাষ করব বলে সেখানে সরকারি নদী, সরকারি নদীর পারবর্তী তীরবর্তী জায়গা কেটে পুরো খাল বানিয়ে দিয়েছে, সেটা নিয়ে কোতোয়ালি থানায় ডায়েরি পর্যন্ত হয়েছে।
আচ্ছা, একটা
আজকে প্রশাসন কোনো স্টেপ নেবে না।
একটা অভিযোগ,
আজকে দাঁড়িয়ে যেটা আমার ইয়ে বলছিল ভাই, যে পৌরসভার ভেতরে গিয়ে আজকে একজন সরকারি কর্মচারীর গায়ে হাত দেওয়া হচ্ছে, আজকে পৌরসভার কর্মচারীরা আমরা জানি আমাদেরকে বলছে ভীত সন্ত্রস্ত। আজকে মৌখিক অর্ডারে বিভিন্ন কর্মচারীকে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে। আজকে মৌখিক অর্ডারে দু হাজার বাইশ সালে যে তৃণমূল Congress এর নেতৃত্বে আজকে শহরের বেকার যুবকরা চাকরি পেয়েছিল, আজকে তাদেরকে বসিয়ে দেওয়া হচ্ছে। এটা কোন রাজত্ব? এটা ইয়ার্কি করা হচ্ছে। আর এখানকার ডিএম, এখানকার এসপি, এখানকার আইসি, এখানকার সাংসদ মুখ বুজে রয়েছে। এটা কৃষ্ণনগরে দাঁড়িয়ে, কৃষ্ণনগরে জন্মগ্রহণ করে, পড়াশোনা করে, বড় করে এগুলোকে মেনে নিতে হবে। অনেক গুন্ডা মস্তান দেখেছি, অন ক্যামেরা বলছি, মস্তানি করে কৃষ্ণনগর শহরকে দমানো যাবে না।
আচ্ছা।
এই শহর তৃণমূল, সিপিএম, BJP প্রত্যেকের শহর। এই শহরকে আমাদেরকে বাঁচাতে হবে, নাগরিক আন্দোলন দরকার, এই বদমাইশিকে বন্ধ করতে হবে। আমি আজকে এই পৌরসভার আলোচনা নিয়ে Congress, BJP, তৃণমূল, সিপিএম করতে রাজি নই। এটা কৃষ্ণনগরের মানুষের সাথে আজকে এই গন্ডগোল হয়েছে, কৃষ্ণনগরের মানুষকে অসম্মানিত করা হয়েছে। এই অসম্মানের জায়গায় সমস্ত দলকে, নাগরিককে দলমত নির্বিশেষে মানুষের সুষ্ঠু পরিষেবা আগে দিতে হবে। কৃষ্ণনগরের সংস্কৃতির গায়ে যারা হাত লাগিয়েছে, কৃষ্ণনগরের সংস্কৃতির ইতিহাসকে যারা কলঙ্কিত করেছে, তাদেরকে এই বোর্ড থেকে সরাতে হবে। যদি হিম্মত থাকে তৃণমূল Congress এর। কারণ কেন হিম্মত বলছি, আমার কাছে এই দেখুন উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ কে বলছে? Principal secretary government of West Bengal. কি বলছে প্রথম লাইনে? যে it has been alleged that due to non cooperation of the elected councillors, meeting of the board of councillors of the said municipality could not be convened regularly, and it has also been mentioned in the allegation that regular municipal service like building plan approval, collection procedure of property tax, sanitation, et cetera have been suspended. Again repeat, suspended cooperation of the meeting of the board of councillors of the said municipality at regular intervals. এবং এটা কবে বলছে? উনত্রিশে জুলাই। আমরা বলছি না, BJP, সিপিএম, Congress বলছে না, কে বলছে? তৃণমূল Congress শাসিত একটা রাজ্য সরকারের নগরায়ণ দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি এইটা অভিযোগ করছে। হ্যাঁ ভাবুন, এটা তৃণমূল Congress এর ব্যাপার নয়, Congress এর ব্যাপার নয়, BJP র ব্যাপার নয়, সিপিএম এর ব্যাপার নয়, শোকজ করেছে বোর্ড অফ কাউন্সিলরকে। তারপরেও একটা গভর্নমেন্টের উনত্রিশ তারিখে প্রায় এক মাস হতে চললো, এখনো পর্যন্ত কোনো গভর্নমেন্ট অর্ডার আসলো না। আর এত বড় আসপর্দা, এত বড় আসপর্দা, আজকে অ্যাক্টিং চেয়ারম্যান কোন অর্ডারে করা হয়েছে?
আপনাদের কাউন্সিলরকে তো আপনাদেরও কাউন্সিলরদেরকে
কোন গভর্নমেন্ট অর্ডারে অ্যাক্টিং চেয়ারম্যান করা হয়েছে?
আপনাদের কাউন্সিলরদেরকে শোকজ করেছে, তারা কি উত্তর দিয়েছে আপনি বলুন, তারা কি উত্তর দিয়েছে আপনি বলুন, তারা কি উত্তর দিয়েছে সেটা বলুন।
এটা বলুন, এটা বলুন। এটা এটা কনস্টিটিউশনাল ক্রাইসিস, সাংবিধানিক সংকট হচ্ছে আজকে এখানে দাঁড়িয়ে।
আপনি অফিসিয়াল ম্যাটার নিয়ে যেটা বলছেন, এই আইনি জটিলতা এবং
এটা ইয়ার্কি মারা হচ্ছে পৌরসভাটা।
আচ্ছা, আমি কুণাল কুণাল কি বলবো?
অফিসিয়াল ম্যাটার নিয়ে যেটা বলছেন, আপনাদের কাউন্সিলর আছেন,
বিষয় হচ্ছে যে Congress বলতে পারবে না,
কংগ্রেসের কংগ্রেসের
আজকে মানুষের
দলের Congress এর কাউন্সিলরদেরকেও সেম ভাবেই শোকজ করা হয়েছে এবং BJP র একজন প্রতিনিধি আছে তাকেও শোকজ করা হয়েছে।
Congress এখানে উঠছে কেন? Congress এর শুনুন আমি বলি, এই মানচিত্র বুঝতে হবে, রাজনৈতিক মানচিত্র পঁচিশটা ওয়ার্ডের মধ্যে ভালো করে বুঝুন।
তারা কি উত্তর দিয়েছে সেটা বলুন, তারা কি উত্তর দিয়েছে সেটা বলুন। তিনি বলছেন যে তৃণমূল কাউন্সিলরদেরকে শোকজ করা হয়েছে, শোকজ তো প্রত্যেককে করা হয়েছে, তারা কি উত্তর দিয়েছেন?
এই যে কুণালবাবু বলছে তো, একজন Congress, একজন BJP, একজন নির্দল, ক্লিয়ার? তাহলে আপনি আমাকে বলুন তো, প্লেন একটা স্ট্যাটিস্টিক্যাল অ্যানালিসিস, আজকে Congress এর একজন কাউন্সিলর কি একটা নির্ণায়ক ফ্যাক্টর হতে পারে চেয়ারম্যানের অনাস্থা বা চেয়ারম্যান এর ক্ষেত্রে?
তা আপনাদের দলের অনুমোদন ছাড়া যেতে পারেন? আপনাদের দলের অনুমোদন তো আছে, তার জন্য ঠিক আছে।
যে কোনো, এটা এটা সহজভাবে বলুন, এটা সহজভাবে বলুন, তৃণমূল Congress সারা শহরে যেটা করে দিয়েছে,
আপনাদের দলের অনুমোদন ছাড়া কি উনি সই করেছেন? আপনি শহরের সভাপতি, আপনার অনুমোদনের বাইরে কি সই করেছেন? হ্যাঁ কি না বলুন?
আরে বাবা, অনাস্থা মানে কি?
আপনি অন ক্যামেরায় বলুন, আপনি অন ক্যামেরায় বলুন, আপনি অন ক্যামেরায় বলুন, আপনি অন ক্যামেরায় বলুন, আপনার পারমিশন ছাড়া কি সই করেছেন উনি?
অনাস্থা মানে তৃণমূল Congress এর, হ্যাঁ অবশ্যই
না, ওনার সই আপনার পারমিশন নেই, আপনি বলতে পারবেন?
আমি সেটা একবারও বলছি না, কিন্তু আমার বক্তব্য হচ্ছে এখানে
তাহলে আপনার অনুমতি আছে কি নেই? আপনার অনুমতি আছে কি নেই?
দলের দলের এ বিষয়ে কোনো তৃণমূল Congress এর আমার এখানে ফ্যাক্টর নয়।
আপনার আছে কি নেই? আপনি টাউন সভাপতি, আপনার আছে কি নেই?
আমি বলছি দলের যে স্ট্যান্ড, তৃণমূল Congress এর সাথে তৃণমূল Congress এর সাথে কখনো যাওয়াই যাবে না।
টাউন সভাপতি হিসাবে আপনার আছে কি নেই? টাউন সভাপতি হিসাবে আপনার আছে কি নেই?
তৃণমূল Congress এর সমস্ত কর্মকাণ্ডের বিরোধিতা, যেটা অন্যায্য কর্মকাণ্ড, অবশ্যই বিরোধিতা আমরা করব।
কুণালের কাছে আমার প্রশ্ন, কুণাল চেয়ারম্যান হিসেবে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন যে বিতর্ক অনুষ্ঠান কোন পথে কৃষ্ণনগর পুরসভার ভবিষ্যৎ। পরবর্তী আবার কোনো বিতর্ক অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। আমাদের এই বিতর্ক অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন।